রোজার ঈদে কিনেছিলাম। খোসা ছাড়িয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে শুকনো মরিচ টেলে নিচ্ছি, সাথে পেঁয়াজ রয়েছে, কাঁঠালের বিচিগুলো ডলে নিচ্ছি। তো শীতে গরম গরম ভাত আর ভর্তা খেতে তো আমি আজকে আলু ভাজিতে একটা ডিম দিব। সবসময় মাঝে মধ্যে মনে হয় বাসায় টেইলারের মেশিন কিনে বসে নিজের জামা নিজেই সেলাই, কারণ টেইলার আলাদের কাছে জামা নিয়ে গেলে এরা এমনভাবে জামা বানায়, এক জামা নিয়ে দুইবার তিনবার যাওয়া লাগে। তো এই জামাটা আমি রোজার ঈদে কিনেছিলাম, তো তখন আর বানাইতে দিই নাই, কারণ তখন দিলে ওরা জামাটা নষ্ট করে ফেলতো। তো এখন ভাবতেছি নিরিবিলি দেই, জামাটা সুন্দর করে বানাই দিবে। তো টেইলার্সে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম ছেলেকে নিয়ে। সো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাঁঠাল খেয়েছিলাম অফিসে, আর বিচি নিয়ে আসছি বাসায় ভর্তা করে খাওয়ার জন্য। বছরের প্রথম কাঁঠাল খেয়েছি এবং সেই বিচি দিয়ে ভর্তাও খাবো প্রথম। তো বিচিগুলো আমি সব কেটে নিচ্ছি একটা একটা করে, আর এই বিচিগুলো ছিলতে কিন্তু অনেক কষ্ট, মানে কাঁঠাল খাওয়া যত সহজ কিন্তু বিচি পরিষ্কার করা অনেক কষ্ট। কাঁঠালের বিচি পরিষ্কার করে নিলাম। এখানে আজকে আলু ভাজি করব, তো আলুগুলো আমি ছিলে নিচ্ছি। আর বটিটা দেখে কেউ হাসেন না, এটা কিন্তু আমার মায়ের হাতের বটি। ওনার সংসার শুরু থেকে এই বটি দিয়ে উনি কাজ করেছে, তারপর সেটা আমাকে দিয়েছে, আর আমি এই বটি দিয়ে আমার এগারো বছরের সংসার পার করতেছি। আর এই বটিটা অনেক ধার, মানে দেখতে এরকম দেখাইলে কি হয়েছে, বটিটা অনেক ধার। বলতে গেলে এটা আমার মায়ের হাতের স্মৃতি হিসাবে রেখে দিব, যতদিন নষ্ট না হয় আর যতদিন এটা দিয়ে আমি কাজ করতে পারি। তো আলুগুলো কুচি কুচি করে কেটে নিলাম। আর এইদিকে সকালবেলা নাস্তা করে এক গাদা থালা বাসন জমে আছে, তো সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আসলে রান্নাঘরটা ছোট হওয়ার কারণে একটা একটা করে ধুয়ে নিচে রাখতে হচ্ছে, আর আমার রান্নাঘরটা খুবই ছোট, একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো থালা বাসন ধোয়াও কিন্তু একটা কষ্টের কাজ। যাই হোক, থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এইদিকে কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই পিসনির ভিতরে নিয়ে এরকমভাবে ডলে নিচ্ছি যে উপরে লাল লাল যে ময়লাটা আছে ওইটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, কারণ ভর্তা করলে লাল লাল হয়ে থাকবে, তখন দেখতে একেবারে বাজে লাগবে। তো দেখেন পিসনির সাহায্যে আমি কত সুন্দর এগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি অল্প একটু পানি দিয়ে এগুলো সেদ্ধ করতে দিব। তো এই যে দেখেন ফাইনালি পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর এই একই তাওয়ায় হচ্ছে আমি শুকনা মরিচ টেলে নিচ্ছি, সাথে পেঁয়াজও টেলে নিব। আর পেঁয়াজ টেলে নিলে এই ভর্তাগুলা সারাদিন ধরে খেতে পারবেন, নষ্ট হবে না যতই গরম পড়ুক না কেন। এদিকে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু ভর্তাটা বেশিক্ষণ থাকে না, নষ্ট হয়ে যায়। তো এখানে আমি হচ্ছে আলু ভাজিও বসাই দিলাম। আর আলু ভাজিটা কিন্তু দেখেন আমি কত কুচি কুচি করে কাটছি, যত কুচি কুচি করে কাটা যায় ভাজি দেখতেও সুন্দর লাগে এবং ঝরঝরা হয়। তো আমি আলু ভাজি বসাই দিয়ে এখানে ভর্তাটা রেডি করতেছি। তো আমি পিসনির ভিতরে হচ্ছে ভর্তাটা বানাবো। প্রথমে হচ্ছে পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনে পাতা ভালোভাবে ডলে নিয়েছি। তারপর হচ্ছে কাঁঠালের বিচিগুলো ডলে নিচ্ছি। তো কাঁঠালের বিচিগুলো ডলে নিতে কিন্তু বেশি কষ্ট লাগতেছে না, কারণ একেবারে নরমভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধের উপর ডিপেন্ড করে আপনার পিসনিতে বাটতে কিরকম সুবিধা হবে। তো আমার ভর্তাটা পরে রেডি হয়ে গেছে। আর আমি একটু চেক করে নিলাম যে লবণ হয়েছে কিনা। তো লবণ হয় না, একটু লবণ দিয়ে নিলাম।
আর এটাতে করে ভর্তা বানায় অনেক সুবিধা হচ্ছে, পাটা পোতা আমার ধরতে হয় নাই। এখন চলে আসলাম এই পিসনিতে গরম গরম ভাত আর ভর্তা খেতে। তো আমি ভালোভাবে মেখে নিয়ে দুই নলা খাইলাম। আর ছেলে বলতেছে তুমি কেন সবগুলো খেয়ে ফেলতেছো, আমাকে দাও। ছেলেও কিন্তু আমার খাওয়া দেখে লোভ সামলাতে পারে নাই। যাই হোক, ওকে খেতে দিয়ে চলে আসলাম আলু ভাজির কাছে। তো আমি আজকে আলু ভাজিতে একটা ডিম দিব। সবসময় একেবারে নর্মাল আলু ভাজি ভালো লাগে না, তো ভাবলাম যে আলু ভাজিতে একটা ডিম দিয়ে দেখি আলু ভাজিটা খেতেও মজা হবে। তো এখানে ধনে পাতা জিরা গুঁড়া দিয়ে ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমার ভাজিটা পুরো কমপ্লিট করে ফেলেছি। আর ভাজির ফাইনাল লুক দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এর মতো আমার রান্না বান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।